আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে ৪৫তম বিসিএস এর বাংলা অংশের সমাধান নিয়ে হাজির হয়েছি। আপনারা লক্ষ্য করুন, এখানে এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়। তাহলে ধ্বনি দৃশ্যমান, ধ্বনি হচ্ছে আমাদের মুখে যেটা বলি সেটা হচ্ছে ধ্বনি, ধ্বনিকে দেখা যায় না, সুতরাং এই বাক্যটি সঠিক নয়। তাহলে ধ্বনি দৃশ্যমান এই কথাটি সঠিক নয়। আচ্ছা, এরপরে লেখা আছে স্বরান্ত অক্ষরকে কি বলে? স্বরান্ত অক্ষরের অপর নাম হচ্ছে মুক্ত অক্ষর, মানে যে সকল অক্ষরের শেষে স্বর আসে তাদেরকে বলা হয় স্বরান্ত অক্ষর। এই যে লেখা আছে, যে সকল অক্ষর বা স্বরধ্বনিজাত অথবা অক্ষরের শেষে একটি স্বরধ্বনি থাকে তাকে স্বরান্ত অক্ষর বা বিবৃত অক্ষর বা মুক্ত অক্ষর বলে। তাহলে আমরা বলতে পারি যে স্বরান্ত অক্ষরকে আমরা মুক্ত অক্ষর বলে। আচ্ছা, এরপরে দেখি আমরা যে শুদ্ধ বানান গুচ্ছ কোনটি। তাহলে এখানে যে বানানগুলো দেওয়া আছে, শিরোচ্ছেদ, এটা হচ্ছে শিরোচ্ছেদ বানান হবে এরকম। এখানে ভুলটা আমাদের এখানে হয়, এখানে তালবের স এবং স হয়। এবং দরিদ্রতা, আপনারা লক্ষ্য করুন দরিদ্রতা বানান। তারপর হচ্ছে সমীচীন, সমীচীন বানানের দুটাই দীর্ঘ ইকার হবে, সমীচীন। তাহলে এখানে এই তিনটা বানান আমাদের সঠিক। আচ্ছা, এরপরে আসি আমরা 4 নম্বর প্রশ্নে কি আছে, যে আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? কলমস হচ্ছে একটা গ্রিক শব্দ। তাহলে কলমস, কলম শব্দটি গ্রিক কলমস এবং ল্যাটিন ক্যালামাস শব্দ থেকে এসেছে। গ্রিক কলমস ও ল্যাটিন ক্যালামাস উভয়ের অর্থ হচ্ছে নল বা বেত, আর গৌণ অর্থ হচ্ছে, আমরা যদি বলি এইভাবে, এখানে নল আর হচ্ছে বেত, তার মানে নলের কলম বা রেড পেন। আচ্ছা, তারপর আছে 5 নম্বরে, ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও, মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? তাহলে এই উক্তিটি করেছে ভাষাবিদ ডক্টর সুকুমার সেন। তাহলে ভাষা সম্পর্কে ডক্টর সুকুমার সেন তার গ্রন্থ হচ্ছে ভাষার ইতিবৃত্ত। এই গ্রন্থে তিনি বলেন, ভাষার মধ্য দিয়ে আদিম মানুষের সামাজিক প্রবৃত্তির প্রধান অঙ্কুর প্রকাশ পাইয়াছিল। ভাষার মধ্য দিয়েই সেই সামাজিক প্রবৃত্তি নানা দিকে নানাভাবে প্রসারিত হইয়া আদিম নরকে পশুত্বের অন্ধ জড়তা হইতে উদ্ধার করিয়া তাহাকে মননশীল করিয়াছে। এবং এর কিছু অংশ পরেই লেখা ছিল, ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। তার রচিত ভাষা ইতিবৃত্ত বাংলা ভাষাতত্ত্বের একটি পূর্ণাঙ্গ আলোচনা গ্রন্থ। আচ্ছা, এরপরে যদি আমরা লক্ষ্য করি 6 নম্বর প্রশ্ন লেখা আছে, সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কি? এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন হচ্ছে ম্যানুয়েল দা আসুপসাও। ভারতীয় উপমহাদেশের খ্রিস্ট ধর্মের প্রচারের লক্ষ্যে গাজীপুরের ভাওয়ালগড়ে অবস্থানকালে পর্তুগিজ ক্যাথলিক পাদ্রী ম্যানুয়েল দা আসুপসাও রোমান হরফে পর্তুগিজ ভাষায়, এখানে একটু লক্ষ্য করতে হবে যে রোমান হরফে এবং পর্তুগিজ ভাষায় ভোকাবুলারিও এম ইন আইডিওমা বেঙ্গালা ই পর্তুগিজ ডিভিডো এম দুয়াস পার্টিস গ্রন্থটি রচনা করেন, যা বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ হিসেবে বিবেচিত। এটি 1943 সালে লিপসন থেকে প্রকাশিত হয়। লিপসন একটা জায়গার নাম, এখান থেকে এটা প্রকাশিত হয়। গ্রন্থটি মূলত একটি অভিধান, মানে এটা একটা ডিকশনারির মতো। বাংলাভাষী জনগণের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচারের সুবিধার্থে তিনি পর্তুগিজ ভাষায় রোমান হরফে কৃপার শাস্ত্র অর্থভেদ রচনা করেন, যা বাংলা কথ্য ভাষার আদি গদ্য গ্রন্থ হিসেবে পরিচিত। আচ্ছা, এরপর এসে আমরা পরের প্রশ্ন 7 নম্বর প্রশ্ন লেখা আছে, উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? এটা জানতে গেলে আমাদের এই ছকটা একটু মুখস্থ রাখতে হবে। এই ছকে আমাদের যদি লক্ষ্য করি, আমাদের যে প্রশ্ন চাইছে সেটা হচ্ছে উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি। তাহলে এটা হচ্ছে আমাদের উচ্চ মধ্য, এটা হচ্ছে নিম্ন মধ্য, এটা নিম্ন, আর এটা হচ্ছে উচ্চ, শুধু উচ্চ। তাহলে আমাদের প্রশ্ন চাইছে হচ্ছে উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি। তাহলে উচ্চ মধ্য আর এই যে বরাবর আছে সম্মুখ, সুতরাং আমরা বলতে পারি এ হচ্ছে উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি, আর উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে ও। তাহলে এ হবে আমাদের উত্তর উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি।
আচ্ছা, এরপরের প্রশ্ন আমরা লক্ষ্য করি। এরপরের প্রশ্ন আছে যে তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তাহলে এখানে যেগুলো দেওয়া আছে বাকি অপশনগুলো পান ব্যবসায়ী, পর্ণকার বা বাড়ি, তিনটাই সমার্থক শব্দ, মানে সবগুলোর অর্থই একই, কিন্তু এখানে তামসিক শব্দটা আলাদা। তামসিক শব্দের অর্থ হচ্ছে মেঘাচ্ছন্ন বা তমভাবাপন্ন। আচ্ছা, তারপরে আসি আমরা 9 নম্বরে, তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? অনন্বয়ী অব্যয়। অনন্বয়ী মানে হচ্ছে সম্পর্কবিহীন অব্যয়, যেখানে এই যে লেখা আছে যে সকল অব্যয় বাক্যের অন্য পদের সঙ্গে কোনো সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে নানাবিধ অর্থ প্রকাশ ব্যবহৃত হয় তাদেরকে অনন্বয়ী অব্যয় বলে। স্বীকৃতি বা অস্বীকৃতি জ্ঞাপনে, অনুমোদন বাচকতায়, সমর্থনসূচক জবাবে, যন্ত্রণা প্রকাশে, ঘৃণা এবং বিরক্তি প্রকাশে, উচ্ছ্বাস প্রকাশে, সম্মতি প্রকাশে, সম্বোধন, সম্ভাবনা, আভাস, নিশ্চয়তা, আনন্দ প্রকাশে অনন্বয়ী অব্যয় ব্যবহৃত হয়। যেমন তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, এই তো হলো অনন্বয়ী অব্যয়, যা অন্য কোনো বাক্য বা পদের সঙ্গে সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে আবেগসূচক ভাব প্রকাশ করেছে। আচ্ছা, এরপরে আমরা লক্ষ্য করি নিচের কোনটি যৌগিক শব্দ। আচ্ছা, এখানে যৌগিক শব্দ হচ্ছে মিতালি। এই যে যে সকল শব্দের ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ একই রকম তাদেরকে বলা হচ্ছে যৌগিক শব্দ। যেমন মিতা যোগ আলী, মিতালি। মিতা শব্দের অর্থ হচ্ছে বন্ধু বা সখা, আর মিতালি শব্দের অর্থ হচ্ছে মিত্রতা বা সখ্য বা বন্ধুত্ব। সুতরাং মিতালি শব্দের ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ একই। আচ্ছা, তারপর আমরা যদি বাকি অপশনগুলো লক্ষ্য করি, বাকি অপশনগুলোতে কি আছে? এই অপশনগুলোতে লেখা আছে যেমন হচ্ছে প্রবীণ। প্রবীণ শব্দটির অর্থ হচ্ছে প্রকৃষ্ট রূপে বীণা বাজাতে পারেন যিনি, কিন্তু এটা আসলে প্রবীণ দিয়ে বীণা বাজাতে পারে এমন কাউকে বোঝানো হয় না। প্রবীণ দিয়ে বোঝানো হয়েছে অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক ব্যক্তিদের, যা একটি রূঢ়ি শব্দ। আচ্ছা, সরবে জন্মে যা, সরোবরে জন্মে যা সরোজ। শৈবাল, শালুক, পদ্ম প্রভৃতি নানাবিধ সরোবরে জন্মে, কিন্তু সরোজ শব্দটি একমাত্র পদ্ম অর্থে ব্যবহৃত হয়। তার মানে সরোবরে অনেক কিছুই জন্মায়, কিন্তু আমরা শুধু সরোজ বলতে যেটা বুঝি সেটা হচ্ছে পদ্ম ফুলকে, যা একটি যোগরূঢ় শব্দ। জ্যাঠা যোগ আমি, জ্যাঠামি। জ্যাঠা শব্দটির অর্থ হচ্ছে পিতার বড় ভাই, কিন্তু জ্যাঠামি শব্দটি দ্বারা নিন্দা জ্ঞাপনে মাতব্বরি বা পাকামি অর্থে ব্যবহৃত হয়েছে, যা একটি রূঢ়ি শব্দ। আচ্ছা, এরপরে আমরা দেখি সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে, বাক্যটিতে কয়টি ভুল আছে? আগে আমাদের শুদ্ধ বাক্যটা দেখতে হবে। এখানে সুনামি বানানো একটা ভুল আছে, সুনামির তাণ্ডবে। আচ্ছা, এখানে ময় রস্বইকার হবে, কিন্তু এখানে দিয়ে রাখছে হচ্ছে দীর্ঘইকার, তাণ্ডবে। তাহলে তাণ্ডবে বানানেও ভুল আছে, এখানে হবে মূর্ধন্য, কিন্তু এখানে দিয়ে রাখছে হচ্ছে দন্তন্য। তাণ্ডবে অনেকেই সর্বশান্ত, এখানে সর্বশান্ত বানানো ভুল হয়েছে, এই যে সর্ব শয়বয়ে আকার দন্ত নয়তয়, মানে এখানে তালব্য স হবে না, দন্ত স হবে, তার সাথে ব হবে, সর্বশান্ত। তার মানে এখানে তিনটা ভুল আছে। আচ্ছা, কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? উপপদ। কৃদন্ত পদের পূর্বপদকে বলা হয় উপপদ। আচ্ছা, তোমার নাম কি, এখানে কি কি প্রকারের অব্যয়? এখানে সর্বনাম বোঝানো হয়েছে কি দিয়ে। তাহলে প্রশ্ন তৈরির জন্য প্রশ্নবাচক সর্বনাম প্রয়োগ করা হয়, যেমন এগুলো। তবে সর্বনাম হিসেবে ব্যবহৃত কি শব্দটি বানানে দীর্ঘইকার হয়? তোমার নাম কি, তুমি কি খেয়েছো, দৃষ্টিশক্তি বরাবর পন্থা কি, আমি নিজে কি করি, অব্যয় হিসেবে ব্যবহৃত কি শব্দের বানানে হ্রস্বইকার হয়, এটা একটু খেয়াল রাখতে হবে। যদি এখানে হ্রস্বইকার হয় তাহলে অব্যয়, আর দীর্ঘইকার হলে সেটা হচ্ছে সর্বনাম। আচ্ছা, এরপরের শব্দ দেখি। পরের প্রশ্নটা আছে কি, সরল শব্দের বিপরীত শব্দ বিপরীত নয় কোনটি? তাহলে সরল শব্দের বিপরীত অর্থ কোনগুলো সেগুলো আগে জানতে হবে আমাদের। সরল শব্দের বিপরীত শব্দ হচ্ছে কুটিল, বক্র, জটিল, এই সবগুলো হচ্ছে সরলের বিপরীত শব্দ। কিন্তু সরলের বিপরীত শব্দ গরল নয়, গরল মানে হচ্ছে বিষ, বিষের বিপরীত শব্দ হচ্ছে অমৃত বা মধু। আচ্ছা, এখানে আসি আমরা র্যাঙ্ক। র্যাঙ্ক শব্দের পরিভাষা কোনটি? র্যাঙ্ক একটা ইংরেজি শব্দ, এটার বাংলা পরিভাষা হচ্ছে পদমর্যাদা। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন হচ্ছে প্রবোধচন্দ্র বাগচি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ, যেটাকে বলা হয় বৌদ্ধ সহজিয়া রচনা বা গান। এতে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা উল্লেখ করা আছে। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী, যার উপাধি হচ্ছে মহামহোপাধ্যায়, তিনি 1907 সালে নেপালের রাজ দরবারতে অর্থাৎ রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন। তার সম্পাদনায় 1916 সালে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যা চৌর্য বিনিশ্চয়, ডাকার্ণব ও সরহপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহা গ্রন্থের সম্মিলনে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন হচ্ছে কীর্তিচন্দ্র। এখানে একটু লক্ষ্য করতে হবে, চর্যাপদের তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন হচ্ছে কীর্তিচন্দ্র, কিন্তু এটা এই যে 1938 সালে প্রবোধচন্দ্র বাগচী তিব্বতী ভাষায় অনুদিত চর্যাপদ আবিষ্কার করে কলকাতায় বিশ্ববিদ্যালয়ে জার্নালে প্রকাশ করেন। একজন হচ্ছে তিব্বতী ভাষায় অনুবাদ করেন, আরেকজন সেটা আবিষ্কার করছে। তাহলে এখানে প্রশ্ন যদি আসে যে তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন কে, তাহলে হচ্ছে কীর্তিচন্দ্র। আর এই অনুবাদটা প্রকাশ করেন কে, তাহলে হবে হচ্ছে প্রবোধচন্দ্র বাগচী। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখি আমরা। গীত গোবিন্দ। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সহকবি ছিলেন? লক্ষণ সেনের। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব লক্ষণ সেনের সভাকবি ছিলেন। আচ্ছা, তারপর আমরা 18 নম্বর দেখি, কবি যশরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। নিচের কোন জন যুদ্ধ কাব্যের রচয়িতা নন? সৈয়দ নুরুদ্দিন। সৈয়দ নুরুদ্দিন যুদ্ধ কাব্যের রচয়িতা নন। এরপরে আমরা লক্ষ্য করি, কোনটি কবি জৈনন্দিনের কাব্যগ্রন্থ? জৈনন্দিনের কাব্যগ্রন্থ হচ্ছে রসুল বিজয়। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কি? বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা হচ্ছে বিনয় ঘোষ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে গদ্যের জনক বলা হয়। তারপর হচ্ছে এখানে আমরা যদি একটু লক্ষ্য করি যে বাংলা উপন্যাসের জনককে, তার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, তারপরে এসে আমরা এখানে আছে প্যারিচাঁদ মিত্রের আলার ঘরের দুলাল প্রথম কাব্য গ্রন্থ আকারে প্রকাশিত কত সালে? 1858 সালে। প্যারিচাঁদ মিত্র কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। এখানে একটু লক্ষ্য করতে হবে, প্রশ্ন আরও আসে, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? সেটা হচ্ছে আলালের ঘরের দুলাল, যেটা রচনা করেন প্যারিচাঁদ মিত্র।
উপন্যাসটি ইংরেজিতে স্পয়েলড চাইল্ড নামে অনুদিত। এটি বাংলায় ভাষার হচ্ছে প্রথম উপন্যাস, যা তিনি টেকচাঁদ ঠাকুর নামে 1854 সাল থেকে ধারাবাহিকভাবে মাসিক পত্রিকায় লিখতেন। এটি কথ্য ভাষায় লিখিত, যা আলালি ভাষা নামে পরিচিত। আচ্ছা, এরপরে আসি আমরা শচীশ, দামিনী এবং শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? এটা হচ্ছে চতুরঙ্গ উপন্যাসের চরিত্র। সাধু ভাষায় রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ উপন্যাস হচ্ছে চতুরঙ্গ। তাহলে যদি এখান থেকে প্রশ্ন আসে রবীন্দ্রনাথের সর্বশেষ উপন্যাস কোনটি, সেটা হচ্ছে চতুরঙ্গ। এটি সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস। জ্যাঠামশাই, শচীশ, দামিনী এবং শ্রীবিলাস এই উপন্যাসের চারটি অঙ্গ। তাহলে শ্রীবিলাস নামে এক যুবকের অনিশ্চিত যাত্রা, তার সাথে বন্ধু শচীশের সাক্ষাৎ, বিধবা দামিনী এবং আদর্শবাদী ব্যক্তি জ্যাঠামশাইয়ের গল্প নিয়ে উপন্যাসের পটভূমিকা রচিত। উপন্যাসটির বর্ণনাকারী শ্রীবিলাস নামে এক যুবক। মানে এই উপন্যাসটা বর্ণনা করতে হচ্ছে শ্রীবিলাস। 2008 সালে সুমন মুখোপাধ্যায় এই উপন্যাস অবলম্বনে একটা চলচ্চিত্র নির্মাণ করছে, সেটা চতুরঙ্গ চলচ্চিত্র। তাহলে এখানে পরিচালকের নাম হচ্ছে সুমন মুখোপাধ্যায় 2008 সালে। নৌকাডুবি উপন্যাসের চরিত্র হচ্ছে রামেশ, হেমনলিনী, কমলা, যোগেন্দ্র, তারপর হচ্ছে নলিনাক্ষ। চার অধ্যায় উপন্যাসের চরিত্র হচ্ছে ইন্দ্রনাথ, এলা, অতীন্দ্র। ঘরে বাইরে উপন্যাসের চরিত্র হচ্ছে বিমলা, নিখিলেশ, সন্দীপ, অমূল্য। আচ্ছা, এরপরে দেখি আমরা এখানে লেখা আছে তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু, এটা কোন কবিতার অংশ? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্তের একটা কবিতা থেকে নেওয়া হয়েছে। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অপশাসন এবং নীলকরদের অত্যাচারের অতিষ্ঠ ভারতীয় উপমহাদেশের মানুষের দুঃখ দুর্দশা দেখে ব্যথিত হয়ে ভ্রমণকারী বন্ধু ছদ্মনামে পরিচিত যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত নীলকর কবিতার চিতেন অংশে মহারানী ভিক্টোরিয়ার উদ্দেশ্যে পরিহাসের ছলে লেখেন তার বিখ্যাত পংক্তি, তুমি মা কল্পতরু আমরা সব পোষাগুরু, সেখানে শিং বাঁকানো কেবল খাবো খোল বিচিলি ঘাস, যেন রাঙ্গা আমলা তুলে মামলা, গামলা ভাঙে না, আমরা ভুসি পেলেই খুশি হব, ঘুষি খেলে বাঁচব না। আচ্ছা, তার এটা একটা ব্যঙ্গাত্মক রচনা, তবে এখানে তিনি নীলকরদের যে অত্যাচার সেখানে তুলে ধরেছে। মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? গোজীবন। হিন্দু মুসলমানের বিরোধ নিয়ে মীর মোশাররফ হোসেন একটা গল্প লিখেছেন যার নাম হচ্ছে গোজীবন। ভারতীয় উপমহাদেশে গরু কোরবানি নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যে দ্বান্দ্বিক অবস্থান, সেটি গোজীবন প্রবন্ধের মূল উপজীব্য। লেখকের মতে কৃষি নির্ভর অর্থনীতিতে যে কোনো কারণেই হোক গোহত্যা অনুচিত। হিন্দু মুসলিম এই দুই ধর্মের অনুসারীদের একত্র করার প্রয়াসে তিনি এটি রচনা করেন, কিন্তু প্রবন্ধটি রচনার কারণে তাকে কাফের বলে তওবা করতে বলা হয় এবং তার স্ত্রীকে হারাম জারি করা হয়। পরবর্তীতে তিনি একটি মামলা দায়ের করলেও বিষয়টি আপোষের মাধ্যমে মীমাংসা হয়। এই গ্রন্থের প্রতিক্রিয়ায় মৌলভী নঈমুদ্দিন রচনা করেন গোকাণ্ড। বৃদ্ধ রাজা বীরেন্দ্র সিংহের যুবতী স্ত্রী বেরতী সপত্নী পুত্র নরেন্দ্র সিংহকে প্রেম নিবেদন করার প্রত্যাখ্যাত হয়ে ষড়যন্ত্র শুরু করে। পরিণামে সমগ্র রাজ পরিবারটি ধ্বংস হয়ে যায়, যা বাংলা সাহিত্যের মুসলমান রচিত প্রথম নাটক বসন্ত কুমারীর মূল বিষয়। আচ্ছা, এখন আসি আমরা রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? 16 বছর বয়সে। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? ইছামতি। বাকিগুলো সবগুলোই গল্পগ্রন্থ, আর এই ইছামতিটা হচ্ছে উপন্যাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা উপন্যাস হচ্ছে ইছামতি। আচ্ছা, এরপর দেখি আমরা আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংগৃহীত হয়েছে? রুদ্রমঙ্গল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহার হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান শেখ কামালকে বুঝিয়েছেন। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ কোথায়? গাইবান্ধায়। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিতাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপ? এটা অক্ষরবৃত্ত ছন্দের একটা নবরূপ হচ্ছে অমিতাক্ষর ছন্দ, যেটা মাইকেল মধুসূদন দত্ত কর্তৃক প্রবর্তিত হয়। আচ্ছা, বুক তার বাংলাদেশি হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে শামসুর রহমান। দুর্দিনের দিনলিপি, এটা লিখেছেন হচ্ছে আবুল ফজল। এই ছিল আমাদের বাংলা অংশের সমাধান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।